এতো বড় বি/র্য/য় পাকিস্তানে, একদিনে মৃত্যু তিনশো সাত। পাকিস্তানে প্রবল বর্ষণ, আকস্মিক বন্যা এবং ভূমিধসের কারণে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই প্রাণ হারিয়েছেন অন্তত তিনশো সাত জন। পাহাড়ি অঞ্চলে একের পর এক জনপদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেশের উত্তরাঞ্চল কার্যত একটি প্রাকৃতিক বিপর্যয়ের নগরীতে রূপ নিয়েছে। ত্রাণ বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত। প্রবল বর্ষণ ও বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছিল pakistan সেনাবাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টার। কিন্তু খাইবার পাখতুনখোয়ার পাহাড়ি অঞ্চলের ভয়ঙ্কর আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। আকাশ থেকে ভেঙে পড়ে মুহূর্তে আগুন ধরে যায়। ঘটনাস্থলে দুই পাইলট সহ মোট পাঁচজনের মৃত্যু হয়। জানা গেছে, এই হেলিকপ্টারটি সাধারণত ব্যবহার করতেন প্রদেশের মুখ্যমন্ত্রী। এই দুর্ঘটনা দেশটিতে শোকের ছায়া ফেলেছে। প্রাণহানির ভয়াবহ চিত্র। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, শুধু খাইবার পাখতুনখোয়াতেই প্রাণ হারিয়েছেন দুই শতাধিক মানুষ। pakistan শাসিত কাশ্মীরে মারা গেছেন নয়জন এবং গিলগিট বালতিস্তানে প্রাণ হারিয়েছেন আরও পাঁচজন। ভারী বর্ষণে ভূমিধস ও আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত বহু এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিলাম ও ঝিলম উপত্যকায় অন্তত পাঁচশো পর্যটক আটকা পড়েছে। অব্যাহত বর্ষণের কারণে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় তাদের উদ্ধারে জটিলতা তৈরি হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বুনের জেলা। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া ভারী বর্ষণে খাইবার পাখতুনখোয়ার বুনের জেলা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলার রাজৌর ও বাটগ্রামে সর্বাধিক প্রাণহানি ঘটেছে। স্থানীয় প্রশাসনের প্রাথমিক তথ্য অনুযায়ী শুধুমাত্র বুনের এলাকায় প্রায় দুইশো মানুষ মারা গেছেন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু গ্রাম। দুর্গত এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে। সরকারের জরুরি তৎপরতা। এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন। তিনি দ্রুত ত্রাণ ও উদ্ধার কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছেন। সেনাবাহিনী, পুলিশ ও দুর্যোগ মোকাবেলা বাহিনী যৌথভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী একুশ আগস্ট পর্যন্ত এলাকায় ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। এতে বিপর্যয়ের মাত্রা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দীর্ঘমেয়াদী প্রভাব। এনডিএম এর তথ্য মতে, গত ছাব্বিশ জুন থেকে পাকিস্তানে প্রবল বৃষ্টি ও আকস্মিক বন্যায় এখন পর্যন্ত কমপক্ষে পাঁচশো সাত জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে একশো উনষাট জন শিশু, আহত হয়েছেন আরও সাতশো আটষট্টি জন। ঘরবাড়ি ও জীবিকা হারিয়ে হাজার হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন। অনেক এলাকায় এখনও নিখোঁজ রয়েছেন অসংখ্য মানুষ। ভারতে একই দুর্যোগ। পাকিস্তানেই নয়, প্রতিবেশী ভারতেও প্রবল বর্ষণ ও ভূমিধসে বড় বিপর্যয় ঘটেছে। জম্মু ও কাশ্মীরের কিস্তোয়ার জেলায় ভূমিধসে এখন পর্যন্ত অন্তত আটচল্লিশ জনের মৃত্যু হয়েছে। আহতের সংখ্যা এক শতাধিক। স্থানীয় প্রশাসন আশঙ্কা করছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। সেখানে জাতীয় রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও উদ্ধার কাজে অংশ নিয়েছে।